বৃহস্পতিবার সকাল থেকে অঝোর ধারায় শুক্রবার সকাল পর্যন্ত টানা বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে আকস্মিকভাবে শেরপুরের ঝিনাইগাতী, নালিতাবাড়ী এবং শ্রীবরদী উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়। এ সময় পানির তোড়ে মহারশি নদীর বাঁধ ভেঙে ঝিনাইগাতী শহরের বহু দোকান এবং বাসাবাড়িতে পানি ঢুকে যায়। ডুবে যায় উপজেলা পরিষদ সহ বিভিন্ন সরকারি অফিস। ভেঙে যায় শত শত মাছের ঘের এবং নিমজ্জিত হয় আমন ধান এবং সবজির ক্ষেত। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ঝিনাইগাতী সদর, গৌরীপুর, ধানশাইল, হাতীবান্ধা, মালিঝিকান্দা, নালিতাবাড়ির নয়াবিল, রামচন্দ্রকুড়া, পোড়াগাঁও, কলসপাড় এবং শ্রীবরদী, সিঙ্গাবরুণা, বালিজুড়ি, ভায়াডাঙ্গা, চুকচুকি, হাতিবর গ্রাম। এসব গ্রাম ছাড়াও অন্তত ষাটটি গ্রামের হাজার হাজার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। এসব বাড়িতে জ্বলেনি চুলা, শিশুসহ গবাদি পশু নিয়ে মানুষ পড়েছে বিপাকে।
পাহাড়িয়া ঢলের প্রভাবে এখানে শত শত একর জমি বালির নিচে পড়ে গেছে, পলির নিচে পড়ে গেছে। অর্থাৎ এই আমন ধান এদের ভাগ্যে আমার মনে হয় একটুকু জুটবে না এই আড়াইশো পরিবারের, যারা গৃহ পানিবন্দী অবস্থায় আছে। আর যারা এই বাঁধ ঠেকানোর জন্য রাত তিনটা থেকে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে, অনেক জায়গায় ভেঙে গেছে, কয়েকটা জায়গায় ভেঙে গেছে।
ঝুট ধান নষ্ট হয়ে গেছে এবং বাড়ি ঘরে পানি উঠছে, পুকুরের মাছ গেছে গা, যেটা মানে ক্ষতি, মানে মূল্যবিহীন ক্ষতি হয়ে গেছে।
আমি নিজে চাউল ব্যবসায়ী, আমার দুটো গুডাউন দৌড়াই তালা হয়ে গেছে। সরকারের কাছে বিনীত অনুরোধ এই যে আমাদের ঝিনাইগাতী মহারশির বাঁধটা দুই মিরে এটা ভেরি বাঁধ যেন দেওয়া হয়।
নদীর নদীর যে বাঁধটা আছে, বেড়িবাঁধ, একটা একটা বেড়িবাঁধ খুবই দরকার। এই বেড়িবাঁধের জন্য আমরা ঝিনাইগাতী বাজারের বাসী অনেকই ক্ষয়ক্ষতি হচ্ছে, দোকানে পানি যাচ্ছে, ঘর বাড়ি ভাঙছে, অনেক কিছু হচ্ছে আর।
ঢলের পানিতে প্রায় চার হাজার দুইশো হেক্টর জমির আমন ধান এবং একশো হেক্টর জমির সবজি তলিয়ে গেছে। এদিকে মহারশি নদীর বাঁধ নির্মাণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ ক্ষতিগ্রস্তদের সহায়তার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ঝিনাইগাতী উপজেলা পরিষদের পাশ দিয়ে যেহেতু মহারশি নদীটি বয়ে গিয়েছে, এদিক দিয়ে আমাদের প্রায় অনেক পরিবার বসবাস করে, তাদের স্থায়ী একটা বাঁধের প্রত্যাশা, স্থায়ী একটা বাঁধের দাবি দীর্ঘদিন থেকে, সেটা আমরা জেলা প্রশাসক স্যারের মাধ্যমে আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে সে বিষয়ে লিখেছি এবং আবারও আমরা এই বিষয়টি অবহিত করব আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, মহারশি নদীর চারটি স্থানে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। পাশাপাশি ভোগাই নদীতে পাড় এবং চেল্লাখালী নদীর দুটি বাঁধেও ভাঙন দেখা দিয়েছে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।